আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখেন আলিফা আইসক্রিম খেতে যাচ্ছে। বাইরে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে, ভালোই মোটামুটি ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে এই মেয়ে আইসক্রিম খাবে। তো বাসায় হচ্ছে ক্রিম ছিল, কোকো পাউডার ছিল, সে খাবে চকলেট আইসক্রিম। তো তাকে এখন বানিয়ে দিব। তো ভাবলাম আপনাদের সাথেও একটু ছোট্ট করে রেসিপিটা শেয়ার করে ফেলি। তো চলেন ভিডিওটা শুরু করি। এখানে হচ্ছে একটা বাটি নিয়েছি, বাটিতে হচ্ছে আমি ক্রিম নিয়েছি, এক কাপ ক্রিম নিয়েছি উইথ ক্রিম। তো এটা এখন হচ্ছে বিট করব। এটা এখন আমি বিট করে নিব সুন্দরভাবে। এই যে আরও ফর্মিং করতে হবে এটা সুন্দর করে, যেহেতু আমি হচ্ছে ভিডিও করতেছি এই জন্য আর এক হাত দিয়ে ব্লেন্ড করতেছি, এই জন্য হচ্ছে ভালোভাবে বোঝাতে পারতেছি না। তো এখন এটাকে সুন্দরভাবে আরও ফর্মিং করে নিব। এই যে দেখেন ফর্মিং করেছি, আর একটু ফর্মিং করব। এটা হচ্ছে এখন গুঁড়ো দুধ আর হচ্ছে কোকো পাউডারটা দেওয়ার পরে। তো এই যে কি সুন্দর করে ফর্মিংটা হয়ে গেছে আইসক্রিমের মতো। কি হয়েছে বাবা? আজান কথা বলতেছে। এইখানে এখন দিব হচ্ছে কোকো পাউডার। এখানে আমি চার চামচের মতো কোকো পাউডার দিয়েছি। তারপরে হচ্ছে দিব গুঁড়ো দুধ তিন চামচের মতো। এখন অল্প একটু চিনি দিব। এখানে দুই চামচের মতো, মানে ছোট চামচের চার চামচের দুই চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা হচ্ছে অল্পই দিলাম, কারণ উইথ ক্রিমটা কিন্তু একটু মিষ্টি, আর একটু মিষ্টিটা যেন বাড়ানোর জন্য একটু টেস্টটা ভালো হয় এর জন্য হচ্ছে আরও দুই চামচ চিনি অ্যাড করেছি। কোকো পাউডার ছিল এটাতে, হ্যাঁ সুন্দর করে দিয়ে দিই। আমার শাশুড়ি মা আবারও হচ্ছে ভ্যানিলা খায়, চকলেট খায় না। কারণ বাচ্চারা তো চকলেট খাবে, কি করার। এখন এটাকে হচ্ছে ব্লেন্ড করবো আবারও, আবার একটা সুন্দর করে ফর্মিং করে নিব। এই যে দেখেন সুন্দরভাবে একদম ফর্মিং হয়ে গেছে আইসক্রিমের মতো। আরেকটা মজার জিনিস দেখে আপনাদের, দেখেন আমি কি আকাম করেছি। এই যে ফর্মিং করতে গিয়ে দেয়ালের উপর একদম ছিটে শেষ, খাট দেয়াল, এই যে ছবির এইখানে সব কিছু ভরে গেছে। এখন আবার এগুলা ক্লিন করতে হবে। তো এই যে আমার এটা রেডি। তো এখন হচ্ছে একটা বক্স করে আমি ডিপ ফ্রিজে রাখবো। এই তো আমার আইসক্রিম বানানো রেডি, বক্সে করে রেখেছি। এখন হচ্ছে এটা ফ্রিজে রাখবো এক ঘন্টার জন্য। আমার ছেলে তো পাগল হয়ে গেছে আইসক্রিম খাওয়ার জন্য। এক ঘন্টার আগে আমি নামিয়ে ফেলবো, তাহলে চলুন ফ্রিজে রেখে দিই। এই কি হচ্ছে, আইসক্রিম খাবে? আইসক্রিম?
হুম বা আইসক্রিম খাবে তুমি? আইসক্রিম, হ্যাঁ মজা। ফ্রিজ আইসক্রিমের জন্য কি কান্নাকাটি করতেছে দেখেন। বাদাম খাও বাবা। বাচ্চারা আইসক্রিম, চকলেট এগুলোই মনে হয় তাদের বেশি পছন্দ। কি কান্না, আইসক্রিমটা ফ্রিজে রাখছে এই জন্য। এখন বাদাম খাচ্ছে। আমার আইসক্রিম রেডি। অবশ্য এটাকে হচ্ছে লং টাইমের জন্য ফ্রিজে রাখতে হয়েছে, প্রায় পাঁচ ঘন্টার মতো। তো এখন হচ্ছে আলিফাকে দিব। এই যে দেখেন আইসক্রিম। ধরে না বাবা, আজান দেখেন কি করতেছে। দেখেন তো আইসক্রিমটা কেমন হয়েছে। এখন আলিফা খাবে। আজান আইসক্রিম খেয়েছে, এটার প্রমাণ। এই শোনো শোনো, আম্মু আইসক্রিম বানিয়েছি, মজা ছিল? এটা কি করবা? এটা ফ্যান, এই যে সুইচ ধরবে এখন। এটা ধরে না বাবা। মজা ছিল? শোনো, মজা ছিল? হ্যাঁ, ফ্যান ছেড়েছে। আচ্ছা শোনো শোনো শোনো, আচ্ছা তুমি শোনো, একটা কথা শোনো। এই যে আইসক্রিম খেয়েছো, মজা ছিল? হ্যাঁ, আর একটু খাবা? আর একটু খাবা? আচ্ছা সবাইকে বাই দিয়ে দাও তো, ওই হাত দিয়ে। বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।